আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন, কি করতেছেন? আজকে হচ্ছে দুপুরের জন্য তারা বাইঙের মরিচ করতেছি, বাইং মাছ। এটা হচ্ছে তারা বাইং, একদম দেখেন দেশি তারা বাইং, দেখছেন কি সুন্দর। তো আপনাদের ভাইয়া নিয়ে আসছে, এই জন্য মরিচ করতেছিলাম। তারা বাইঙেরটা আগে কিন্তু দেখতাম যে আমাদের মারা দাদিরা হচ্ছে নারকেলের ঝোল দিয়ে রান্না করতো, খুব পছন্দ ছিল ওভাবে। তো এখন আসলে নারকেলের ঝোল নাই, তারপরে চিন্তা করলাম যে এমনি মরিচ করে নিই, একদম শুকনো শুকনো করে একটু মরিচ করব মাছের, যাতে খেতে ভালো লাগে। আমার তো এই দেশি তারা বাইং মাছটা পছন্দ, আপনারা কে কে বাইং মাছ পছন্দ করেন আর কীভাবে খেতে আপনাদের পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। এখন মাত্র কষানোতে দিয়েছি, রান্না শেষ হলে আবার আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর বাইং মাছ রান্না শেষ, তারা বাইং এখন একটু ফ্রোজেন করে ধনিয়া পাতা রাখছিলাম, এখন ফ্রোজেন করা ধনিয়া পাতাটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে।